বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ, তিনি কি ভাইয়া তামিল সিনেমার কোনো নায়ক নাকি সুপারম্যান নাকি আবার ফাটাকেষ্ট ভাবতেছেন যে 7 দিনের মাথায় পুরা দেশের স্ট্রাকচার পাল্টাই দিবে বা পুরা ক্রিকেট বোর্ডের স্ট্রাকচার পাল্টাই দিবে? ব্যাপারটা এমন না ভাইয়া। যারা 15 বছর 12 বছর ধরে ছিল ওই চেয়ারটাতে বসে, তারা যখন দুর্নীতির সাথে ক্রিকেট বোর্ডকে শুধু ক্রিকেট ফ্যানদেরকে 900 কোটির আশা দেখায় দেখায়, হ্যাঁ আশা দেখিয়ে দেখিয়ে ঘুরে ক্রিকেটকে আজকে এই হালে ফালাই দিছে, সেই বোর্ডটাকে তো ভাই একটু সময় দিতে হবে, তাকে তো একটু সময় দিতে হবে, কারণ তিনি তো কোনো সুপারম্যান না, তিনি তো ফাটাকেষ্ট না। আর বাংলা সিনেমা তো আর ক্রিকেট বোর্ড না যে আপনি সিনেমার মতো করে হ্যাঁ ক্রিকেট বোর্ডটাকে সাজাবেন এবং ক্রিকেট বোর্ডের মানুষগুলোকে সাজাবেন, ব্যাপারটা এমন না। ক্রিকেট বোর্ড চলে ক্রিকেটারদেরকে নিয়ে এবং সেই ক্রিকেটারদেরকে ভালো করতে গেলে হ্যাঁ ভালো মাঠ লাগবে, হ্যাঁ ভালো উইকেট লাগবে, হ্যাঁ ভালো খেলোয়াড় লাগবে এবং খেলোয়াড় যেখান থেকে উঠবে সেই কারখানাটা তৈরি করতে হবে। কিন্তু আমাদের দেশের যারা মানে সাবেক বোর্ডের কর্মকর্তারা ছিল, হ্যাঁ জনাব সাবেক বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, এরপর আরও যে পরিচালকগুলো ছিল যারা খালি খাই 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 খাই, যাদের মধ্যে ক্রিকেটের কোনো মেধা ছিল না, যারা ক্রিকেট সম্পর্কে কিছু বুঝে নাই, যারা ক্রিকেট নিয়ে কখনো কোনো চিন্তাধারা করে নাই, এইসব ব্যক্তি যখন টাকার নেশায় হ্যাঁ ক্রিকেট বোর্ডে বসে বোর্ডটিকে দুর্নীতি করে এই 900 কোটি টাকা কথা বলে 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 নিজেদের বাড়িঘর ঠিক করে ব্যবসাপাতি ঠিক করে সেলিব্রিটি হয়ে নিজেদেরকে মেলে ধরে, সেই সব ব্যক্তির জন্য আজকে ক্রিকেটের যে অবস্থা, যারা ম্যাচ ফিক্সিং করছে, যারা নিজেরা প্লেয়ারদেরকে হাতে দড়ি বেঁধে কীভাবে খেলবে সেটা শিখাই দিছে নিজেদের স্বার্থের জন্য, সেখানে বাংলাদেশ ক্রিকেট কীভাবে আগাবে? তো এই কারণে আমাদের ক্রিকেটটা থমকেছিল। আপনারা চিন্তা করেন আমাদের প্লেয়ারদের সমস্যা কোথায় ভাইয়া? আমাদের তামিম, সাকিব, মুশফিক এরা ছাড়া কি আর প্লেয়ার ছিল না? ছিল, অনেক প্লেয়ার ছিল, ইমরুল কায়েস ছিল, হ্যাঁ আমাদের আরও দেখা যাচ্ছে আরও অনেক ভালো ভালো ব্যাটার আসতেছে বা বোলিং আসতেছে, সবাই আসতেছে, কিন্তু এরা নিজেদেরকে মেলে ধরতে পারতো না। কেন? ওই যে বাঁধা ধরা নিয়ম, যেটা সবাই এতদিন শুনে আসছেন বা এতদিন জেনে আসছেন, সব কিছু প্রকাশ হয়ে গেছে। এখন সেই জিনিসটা নাই। এখন নতুন যে প্রেসিডেন্ট আছে তিনি ডিরেক্ট বলে দিচ্ছে স্বাধীনভাবে কাজ করতে হবে, ক্রিকেটের জন্য কাজ করতে হবে এবং যা যা করা। আচ্ছা ভাই, আপনারা কি কখনো শুনছিলেন শহীদ সাদ্দুর স্টেডিয়ামে আবার ক্রিকেট ফিরবে? আপনারা কি কখনো শুনছিলেন খুলনায় আবার ক্রিকেট ফিরবে? কিন্তু তিনি সেটা করার জন্য রেডি আছে, কারণ তিনি এখন 5 থেকে 7টা ভেন্যু বেছে নিছে যেখানে বাংলাদেশে খেলা হবে। যেমন ঢাকার বাইরে, হ্যাঁ সিলেট, চট্টগ্রাম তো আমরা আগে থেকেই জানি, এবার খুলনা, রাজশাহী, হ্যাঁ এবং কি বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম, যেখানে আমাদের প্রথম টি-20 ক্রিকেট হয়েছিল এবং সেখানেও তিনি চাইছে যে খেলা নিয়ে আসবে। তো এই উদ্যোগগুলো এতদিন তারা 900 কোটি টাকা নিয়ে খালি ঘুমাইছে আর নিজের ব্যবসা বাড়াইছে এবং নিজের সেলিব্রিটি বাড়াইছে। কারণ কি, একটা সময় তিনি আমাদের নতুন সভাপতি বলছে কি, একটা সময় ক্রিকেট বোর্ড ছিল সেলিব্রিটিদের আখড়া, এখানে আসলে সেলিব্রিটি হওয়া যাবে, সবাই চিনবে, সবাই জানবে, ব্যবসার পরিধি বাড়া যাবে। কিন্তু তিনি সে কারণে এখানে আসে নাই ভাইয়া। ভাইয়া একটা কথা কি জানেন, আপনার ভিতরে যদি দেশপ্রেম থাকে, আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, সাপোজ আমি একটা উদাহরণ দিই, আপনি যদি কোনো একটা মেয়েকে ভালোবাসেন, সেই মেয়েটাকে ভালোবেসে আপনি কী না করতে পারেন। তা আপনি যদি ক্রিকেটটাকে ভালোবাসেন, তাহলে এই ক্রিকেটটাকে ভালোবেসে আপনি কী না করতে পারেন, আপনি সবই করতে পারেন, আপনি সবই করতে পারেন ক্রিকেটের জন্য। কিন্তু যারা ছিল তারা তো ভাইয়া ক্রিকেটকে ভালোবাসে নাই, তারা তো নিজেদের ভালোবাসছে, নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান আগাইছে, নিজেদেরকে সেলিব্রিটি বানাইছে।
যার কারণে আজকে বাংলাদেশ ক্রিকেটের আজকে এই অধপতনটা দেখতে হইতেছে। আমরা এত বছর ধরে টেস্ট খেলি, আমরা এত বছর ধরে টেস্ট খেলের একটা দেশ, আমরা এখন পর্যন্ত আইসিসি চ্যাম্পিয়নশিপ, আইসিসি যে মানে ইভেন্টগুলো হয় সেখানে আমরা ভালো খেলতে পারি না। আমরা যখনই আইসিসি ইভেন্টে যাই তখনই আমাদের একটা করে নাটক দেখতে হয়। হ্যাঁ, কী নাটক দেখেন, একবার নাটক গেল কোচের, একবার নাটক যাচ্ছে আমাদের প্লেয়ারের, একবার হচ্ছে এ কোচের সাথে প্লেয়ারের সম্পর্ক খারাপ, এ কোচের সাথে কমিটির সম্পর্ক খারাপ, একে বাদ দাও ওকে বাদ দাও, খেলার আগে ক্যাপ্টেনকে অবসর নিতে হবে। এসব তো হইয়া নাটকেরই একটা অংশ, এটা একটা ড্রামা সিরিজে বলা চলে। এবং সেই সিরিজে আমরা এমনভাবে ইনভলভ হয়ে গেছি যেটা থেকে বের করার এখন উপায় আমাদের কাছে চলে আসছে, যেটা আমাদের নতুন বোর্ড সভাপতি তিনি বলে দিচ্ছে যে আমাকে একটু সময় দেন, ইনশাল্লাহ আমি সব কিছু ঠিক করে দেবো। আর আমরাও তাকে সময় দেবো। আমরা ক্রিকেট পাগল জাতি, আমরা ক্রিকেটে জিততে চাই, আমরা ক্রিকেট দিয়ে দেশকে উচ্চতর শিরায় নিয়ে যেতে চাই এবং আমাদের পরিচিতি বাড়াইতে চাই, এবং এটাই থাকবে তার প্রতি চাওয়া পাওয়া এবং প্রেরণা। সো রানআউটের সাথে যারা আছেন তারা অবশ্যই যারা নতুন আসছে, যারা নতুন কাজ করতে ইচ্ছুক এবং যারা নতুন কাজ করতেছে তাদেরকে একটু সাপোর্ট করবেন, সেই সাথে Runout চ্যানেলটাকেও সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।